Hero Scooty, তো এই বাইকের প্রবলেম হলো বাইক রেখে দিলে ব্যাটারি চার্জ থাকে না, এছাড়া স্টার্ট হয় না, কিকেও স্টার্ট হয় না। তো যদি এরকম হয় তাহলে আমরা একটা কন্ডেন্সার সেটিং করে দেবো। এখানে সেটিং করার পূর্বে আমরা দেখাচ্ছি কন্ডেন্সার দিলে কেমন অবস্থান হয় আর কন্ডেন্সার ছাড়া কেমন অবস্থান হয়। তো আমরা ব্যাটারি ভোল্টেজ দিয়ে স্টার্ট দিয়ে নেব। তো আমরা স্টার্ট দেওয়ার পরে ব্যাটারি ভোল্টেজটা খুলে দিলাম। এখন আমরা দেখাই কি হয়। ব্যাটারি ভোল্টেজটা খুলে দেওয়ার পরে এখানে কিন্তু ডিসপ্লেতে লেখাগুলো হারিয়ে গেল। আর যখনই আমরা কন্ডেন্সারের ভোল্টেজ দেবো, এখানে যখন আমরা কন্ডেন্সারের ভোল্টেজ দেবো তখন কিন্তু এখানে ডিসপ্লেতে আবার লেখা চলে আসে। যদি এরকম হয় আমরা একটা কন্ডেন্সার সংযোজন করে দিয়ে দেখব। তো কন্ডেন্সার খুলে দাও। হ্যাঁ, কন্ডেন্সার খুলে দিলে ডিসপ্লে থেকে আলো চলে যায়। আবার দাও। হ্যাঁ, কন্ডেন্সার লাগিয়ে দিলে কিন্তু আবার ডিসপ্লেতে আলো চলে আসে। অর্থাৎ এখানে কিন্তু পূর্ণাঙ্গ ভোল্টেজটা ফিল্টার হচ্ছে না। এই ভোল্টেজ রেগুলেটরের থেকে যে ভোল্টেজটা ফিল্টার হয় সেটা কিন্তু হয় না, যার জন্য কিন্তু আমরা এই কন্ডেন্সারটা সেটিং করে দিলে ভোল্টেজটা ফিল্টার হবে। যদি ব্যাটারি চার্জ নাও থাকে তখন কিন্তু কিক দিলে স্টার্ট হবে। তো আমরা এখান থেকে একটা এখান থেকে একটা সংযোগ করে দেব। কন্ডেন্সারের সংযোগটা এখানে আমরা ব্যাটারির সাথে থেকে কন্ডেন্সার এখান থেকে লাগিয়ে দিলেই তখন কিন্তু আবার পুনরায় চার্জও ঠিক থাকবে। এছাড়া কিক দিলে বাইকটি স্টার্ট ঠিক মতো নিবে। তো ঠিক এইভাবে কন্ডেন্সারের সংযোগটা দিয়ে দিলেই হবে।